তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ভারতবর্ষের এই মুহূর্তে যুব সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ লিডারশিপ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা সার্ভে করে বারাসাত ব্লককে দীর্ঘদিন সভাপতি শূন্য ছিল, সেখানে মনিরুল ইসলাম মণিভাই বর্তমান দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের ইয়াং জেনারেশনের কাছে অত্যন্ত একটা আইকন, তার সুদক্ষ নেতৃত্বের এবং সুপ্রশাসনের পরীক্ষা তিনি ইতিমধ্যে দিয়েছেন। দাদপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের পাশাপাশি সাংগঠনিকভাবে দল তার প্রতি আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন। পাশাপাশি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সহকারী নেত্রী হিসাবে ব্লকের দায়িত্ব দিয়েছেন হালিমা বিবিকে। আমরা যারা তৃণমূল কংগ্রেস দলটা জন্মলগ্ন থেকে করে আসছি, আমরা তো মনে করি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দল নিয়েছে সঠিক জায়গায়। আমাদের জনাব মরহুম মোকসেদ আলী সাহেবের পরিবার থেকে তার যে অবদান ছিল এই বারাসাত ব্লক টু তৃণমূল কংগ্রেসের বাম বিরোধী আন্দোলনের মুখ্য প্রতীক হিসেবে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তিনি আজ আমাদের মধ্যে নেই। তার পরিবার অত্যন্ত সিপিএমের কাছে অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। বাম বিরোধী আন্দোলনে চোখে চোখ রেখে আমাদের সকলকে নিয়ে লড়াই সংগ্রামের দিশা দেখিয়েছিলেন। তার বাড়ির থেকে তার যোগ্য উত্তরসূরি তার পুত্র মনিরুল ইসলামকে সভাপতি করে দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে। অপরদিকে আরশেদ আলী সাহেব ছিলেন আমাদের বন্ধুবর, তিনিও দাদপুর গ্রাম পঞ্চায়েত অঞ্চলের সভাপতি ছিলেন, তিনিও আজ আমাদের মধ্যে নেই। তার পুত্রবধূ হালিমা বিবিকে দায়িত্ব দিয়ে দল অত্যন্ত সঠিক সহানুভূতি সহমর্মিতার পরিচয় দিয়েছে। আশা করব দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে দায়িত্বভার দিয়েছেন, গুরুত্ব সহকারে মনিরুল ইসলাম হালিমা বিবিরা আমাদের সকলকে সঙ্গে নিয়ে দলের সেই আশা ভরসার জায়গাটায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তৃণমূল কংগ্রেসের সংগঠনকে আরও শ্রীবৃদ্ধি করাতে সাহায্য করবে। মানুষ, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা খুশি হওয়ার একটাই কারণ, সঠিক সঠিক জায়গায় সঠিক দায়িত্বটা দিয়েছে। এটা বারাসাত ব্লক দিয়ে হাড়োয়ার খাল থেকে শুরু করে কামদুনির মোড় থেকে শুরু করে বেলিয়াঘাটা থেকে শুরু করে আমিনপুর থেকে শুরু করে একেবারে শাসন, সর্দারহাটি, মজলিশপুর, তেহাটা, বলঘাটা, এদিকে আপনার খড়িবাড়ি, কৃষ্ণমাটি, আন্দুলিয়া, খামারপাড়া, গোলাবাড়ি থেকে শুরু করে দাদপুর, ভাগ্যবন্ধুর সর্বত্র কর্মীদের একটা উচ্ছ্বাস। দীর্ঘদিন সভাপতিহীন ছিল, সেখানে মনিরুল ইসলামের মতো একটা দামাল ছেলে, যুবক ছেলে, উন্নয়নের একটা ধারাবাহিকতা তিনি বজায় রেখেছেন। সাংগঠনিক দায়িত্ব দিয়ে দল যে সঠিক সিদ্ধান্ত নিয়েছে সেটা কর্মীদের উচ্ছ্বাস থেকেই কিন্তু প্রমাণিত হয়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের চোখ দিয়ে এই এলাকাটা দেখেন, তৃণমূল কংগ্রেস দলটাকে, সংগঠনটাকে, প্রশাসনটাকে দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ তাতে অনুপ্রাণিত হয়ে আমরা মনিরুল ইসলামের নেতৃত্বে, হালিমাদের নেতৃত্বে বিগত দিনে যে আন্দোলন করেছি, যে প্রশাসনিক কাজকর্ম করেছি, তার প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে, ভালোবাসা পেয়ে মানুষ খুশি হয়েছে। তারই বহিঃপ্রকাশ এই রাত বারোটা বাজলেও এখনো কর্মীরা এখানে বসে আছে মনিরুল ইসলামকে যে দায়িত্ব দিয়েছে তাকে এক নজরে দেখার জন্য।